কোন একটা সিরাজ শাহ নাকে মাইজভান্ডার গেছে, হয়তো বা অনেকে ফেসবুকে দেখছেন, একদল ভাই এটা নিয়ে ট্রল করতেছে, কেন মাইজভান্ডার গেল, কেন বাধা দিল না, কি জন্য গেল। মাইজভান্ডার দরবার এটা কোনো কারোর জন্য নির্দিষ্ট বন্ধ করে দেওয়া দরবার নয়, এটা নির্দিষ্ট সীমা রাখা দিয়ে দরবার নয়। এখানে ভালো মানুষও যাবে, এখানে খারাপ মানুষও, ভালো মানুষ যাবে আরো ভালো হওয়ার জন্য, খারাপ মানুষ যাবে ভালো মানুষ হওয়ার জন্য। কেউ যদি মাইজভান্ডার জিয়ারত করে এটা তো কোনো অপরাধ? জোরে বলেন আছে? কেন রসুলুল্লাহ দরবারে ওয়াবি, খারেজি, রাফেজি সবাই যায় না? মক্কা শরীফে সবাই যায় না? কেউ কি বাধা দেয়? এ মাইজভান্ডার গেল কেন? আজকে ফেসবুকে সারাদিন দেখতেছি শুধু এগুলা, মানে মাইজভান্ডারের বিরুদ্ধে কিছু পাইলে এক দলে মানুষ আছে শুধু এটা বিরুদ্ধে বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। এটা কখনো ইমানদারের কাজ হতে পারে? মাইজভান্ডার কোন সিরাজ শাহ গেল, কত শাহ যাবে, চোর যাবে, বদমাইশ যাবে, মদদি যাবে, গাঁজাটি যাবে, জুয়াটি যাবে, ডাকাত যাবে, বদমাইশ, চোর, আজাবি, গজবি যত আছে সবাই যাবে। কারণ সাগর যেটা জারতে পারে পুষ্কুনি সেটা জারতে পারে। গৌসুল আজম মাইজভান্ডারী হচ্ছে সাগরের মতো। এটা কিসের মতো? কেউ যদি তার ভুলকে শুধরানোর জন্য সেখানে যায়, তবে আমরা তাদেরকে welcome জানাই। কেন উদত এগুন যাইতে না, লাতিয়ে তিনটা বাজে মুখ বাঁধি বাঁধি ওয়াবিয়ে যাই দে, খারা যাই দে। আমরা কি দরজা বন্ধ করে দিব? সবার জন্য মাইজভান্ডারের দরজা খোলা, তারা যাবে, যাইয়া তারা সেখানে হেদায়ত হবে। কারণ তাদের জন্য যদি দরজা বন্ধ করে দেয় তারা হেদায়েত হবে হবে। তবে আরেকটা সমস্যা আছে, ইদানিং কিছু মানুষ মাইজভান্ডারকে টিকটকের স্থান বানিয়ে ফেলেছে। মাইজভান্ডারকে কি বানিয়ে ফেলছে? মাইজভান্ডার রওজা শরীফ পিছনে দিয়ে ছেলেরাও দেখতেছি টিকটক করতেছে, মেয়েরাও দেখতেছি টিকটক করতেছে। এই টিকটকের নেশা আমাদেরকে পাগল করেছে। আসলে হওয়ার কথা ছিল আল্লাহর প্রেমের নেশা, হওয়ার কথা ছিল মদিনাওয়ালার প্রেমের নেশা, হওয়ার কথা ছিল গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমের নেশা। না হয়ে এখন কিসের নেশা? টিকটকের নেশা। সবাই গিয়ে দেখতে টিকটক করতেছে মাইজভান্ডার। মাইজভান্ডার কোনো টিকটক করার জায়গা? আল্লাহর ওলি যেরকম নজর আছে, নেক নজর, সেরকম বদ নজরও আছে। মাইজভান্ডার ওলি আল্লাহর দরবার এটা কোনো টিকটক করার জায়গা নয়, এটা হলো আদবের জায়গা, এটা হলো ভক্তির জায়গা, তাজিমের জায়গা, ভালোবাসার জায়গা। এখানে তাজিম নিয়ে গেলে ওলি আল্লাহ হয়ে বের হয়, ঠিক কি না? তো এই জন্য সবাই সাবধানতা অবলম্বন করবেন, কেউ ভুল পথে চলবেন না, ভুল কাজ করবেন না। এবং কে না কে গেছে সিরাজ সাই, অনেকে যাবে মাইজভান্ডার দরবার শরীফ কারো ব্যক্তির জন্য নয়, এটা সবার জন্য, সবাই যাবে জিয়ারত করবে। তবে আমরা যারা খারাপ তাদেরকে কখনো প্রশ্রয় দেব আপনারা হয়তো বা ইদানিং খেয়াল করছেন কিনা জানি না, আমার একটা বক্তব্য, আমার মনে হয় আমার দরবারি ভাই যারা আছে শতে নিরানব্বই পার্সেন্ট শুনেছেন। আমি হাদিয়ার ব্যাপারে একটা আদব করতে বলেছিলাম যে আর বাজান কেবলা, আমার আব্বা হুজুর কেবলা, আমরা একবার দরবারে মহিষ নিয়ে যাচ্ছি, ও জফুত মহিষের কি করিবি, খেদমত করিবি। আ হয়তো বাজান ইবে তো সাইটেঙ্গে জানোয়ার, আর তো আশরাফুল ইবের কিনলে এত জন্য কত ন ফুট ইবে হালিয়ে মাওলার নামে কি হইব, কুরবানি হইব, কিন্তু আই আর তুই তো মাওলার নামে কুরবানি অন্য পারি। এই এরপর থেকে দেখবেন মাইজভান্ডারে যত হাদিয়া নাই সাজাইয়া গিলাপ চড়াইয়া সুন্দর করে নিয়ে যায়। আমার এই বক্তব্যটার পরে আমি আজকে আশা করব আজকে এই বক্তব্যটা আপনারা ছড়িয়ে দিবেন, কারণ।